আমি শিয়ালদা স্টেশন, খুব ভালো লাগবে আপনার, দেখতে থাকুন, এনজয় করুন, খুবই ভালো লাগবে।
10টা 50, মধু মধু একটু।
জমে উঠেছে একদম, বুঝতেই পারছেন শিয়ালদা চত্বর। তখন ভিউয়ার্স একজনের ধাক্কা লেগে ফোনটা কেটে গেল ভিডিওটা। এই চত্বরটা একবার ঘুরে যাই, কেউ নতুন কেউ নামলো কিনা একটু দেখে যাই।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
তেমন কোনো জায়গাটাতে দেখি ভিড় আছে খুব।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
সেখানে সময় নষ্ট করার মতো সময় এখন আমাদের হাতে কারোর নেই।
তাই তো সময় বাঁচানোর জন্য তাই নিউ শ্যাম এজেন্সি জানাচ্ছে আহ্বান, আসুন ডিআর লটারির টিকিট নিয়ে যান। 5, 10, 25, 50।
শিয়ালদা বাজারের দিকে চলেছি।
ভিউয়ার্স, আমি যখন খুব সম্ভবত চ্যানেল তখন মনিটাইজ হয়েছে কিনা জানি না, তো তারও আগের কথা হবে, সেই সময় একজনকে এখানে দেখেছিলাম, একজন গার্লফ্রেন্ড বৌদি হবেন উনি। তো তাকে কিন্তু আর এখানে দেখিনি, খুব ফর্সা এবং অত্যন্ত সুন্দরী। তো এখানে আলো আঁধারিতে একটু আগে দাঁড়িয়েছিল, কিন্তু তাকে আর আমি কিন্তু আর দেখলাম না এখানে। তো আমার মনে হয় অনেক সময় কি হয়, তখন একটু রাত হয়ে গেছিল, বেশি রাতের সময় না অনেক সময় যাদের একটু লস যাচ্ছে, তো তারা তখন ওই বাইরে বেরিয়ে আসে, আপনার বউবাজার থেকে অ্যাডাল্ট জোন থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে শিয়ালদা চত্বরে ঘোরাঘুরি করে। তা এদের মধ্যেও অনেকে বেশ চোখে পড়ার মতো তারা সুন্দরী হয়, বুঝতে পারলেন? তো এরকমই কেউ হবে। সেই জন্য সে যদি ওখানকার আবাসিক হয় তাহলে, বা ওখানেই বেশিরভাগ সময় থাকে, শিয়ালদা দিয়ে চলে যায় খালি আর আসে, তো তাদের কিন্তু এইখানে সব সময় পাওয়া যাবে না। তা এরকম কিছুদিন আগে হয়তো বলেছিলাম যে কিছুদিন আগে আমার সঙ্গে একজন আলাপ হলো, তা সে তার নাম, তার কোথায় তাকে পাবো এগুলো বলে দিয়ে গেছে। তো কিন্তু কি তাকে এইখানে সবসময় পাওয়া যায় না। কেন কি সে আমাকে বলেছিল যে সে বউবাজার অ্যাডাল্ট জোনের মধ্যে ঢুকে সে দাঁড়িয়ে থাকে, ছানাপট্টির উল্টো দিকে আর কি। অ্যাডাল্ট জোনের মধ্যে ঢুকে সে দাঁড়িয়ে থাকে। আমায় বলেছিল যে তুমি ওখানে গেলে আমায় পেয়ে যাবে, আমি ওখানে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, আর ঠিক 5টা 20 5:30 নাগাদ সে এই রাস্তাটা দিয়ে সাউথে স্টেশন শিয়ালদা ধরে সে চলে যায়। ভিউয়ার্স, আমি শিয়ালদা ফ্লাইওভারের নিচে বাজারের কাছে এসে গেছি। তো একটু পরেই আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, দেখে নিন পরিস্থিতিটা।